BRAC মাইগ্রেশন প্রোগ্রাম দীর্ঘদিন ধরে নিরাপদ অভিবাসন এবং ট্রাফিক ভিকটিম এবং রিইন্টিগ্রেশন বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করছে। তো আমাদের কাজের ধারাবাহিক ধারাবাহিকতায় আজকে হচ্ছে যে আলজেরিয়া থেকে পাঁচজন হচ্ছে যে মানব পাচারের শিকার বাংলাদেশি নাগরিককে আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি এবং আমাদের এই কাজগুলোকে সহযোগিতা করেছে হচ্ছে আমাদের ফরেন মিনিস্ট্রি এবং আলজেরিয়ায় কর্মরত বাংলাদেশি দূতাবাস এবং এখানে হচ্ছে ট্রাফিকিং হিরো নেটওয়ার্ক, এরা এবং অন্যান্যরা আমাদেরকে এই কাজটায় সহযোগিতা করেছে। তো আজকে টার্কিশ এয়ারলাইন্সে সকাল সাড়ে পাঁচটায় এই পাঁচজন হচ্ছে বাংলাদেশি নাগরিক যারা মানব পাচারের শিকার, তারা ফেরত আসছেন। আর এরা এখানে মূলত মাদারীপুরের তিনজন আছেন, আমার ঢাকার একজন এবং শেরপুরের একজন আছেন। এরা হচ্ছে যে ইটালি যাওয়ার উদ্দেশ্যে হচ্ছে যে মানব পাচারের শিকার হয়েছেন এবং এখানে আলজেরিয়া থেকে হচ্ছে যে তারা মূলত ফেরত আসছে। আমরা প্রাথমিকভাবে এদের হচ্ছে পাশে দাঁড়িয়েছি, আমরা এখানে হচ্ছে খাবারের একটা ব্যবস্থা করেছি এবং আমরা তাদের যাতায়াতের একটা ব্যবস্থা করেছি। আমরা এখানে যদি ওনারা চায় আমরা আবাসিকেরও একটা ব্যবস্থা করবো আর কি। তো এইভাবে আমাদের এই কাজটা হচ্ছে যে আমরা চলমান রাখছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, এই যে পাঁচজন আছে এদের সাথে আপনারা কথা বলে আরও জানতে পারবেন আর কি। ধন্যবাদ।
তাদেরকে আপনারা শনাক্ত করেছেন কি?
আমরা হচ্ছে যে এই এনাদের যে অভিভাবকরা আছেন, এই অভিভাবকরা আমাদের সাথে যোগাযোগ করেছে এবং তারা হচ্ছে যে সহযোগিতা চেয়েছে এবং এই সহযোগিতার পরিপ্রেক্ষিতে হচ্ছে আমরা এদেরকে এই প্রসেসের মাধ্যমে আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। আমি আজিজ আহমেদ, আমি BRAC মাইগ্রেশন প্রোগ্রামে হচ্ছে কর্মরত আছি, আমি সিনিয়র ম্যানেজার হিসেবে আছি।
আজকে যে পাঁচজন বাংলাদেশি আলজেরিয়া হচ্ছে জেলখানা থেকে ফিরেছে, এরা মানব পাচারের শিকার হয়ে এরা হচ্ছে যে এদেরকে মাফিয়া চক্র লিবিয়াতে হচ্ছে যে আটকে রাখে এবং সেখানে জিম্মি করে মুক্তিপণ আদায় করে। এক পর্যায়ে তাদেরকে গেম দিলে ভূমধ্যসাগরে তাদের ট্রলার মানে ফেটে ওরা ভূমধ্যসাগরে ভাসতে থাকে এবং কয়েকজন মারাও যায় তাদের মাধ্যমে জেনেছি। এবং তিউনিশিয়া কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করে আলজেরিয়া বর্ডারে নিয়ে ছেড়ে দেয়। এরপরে আলজেরিয়া এই অবৈধ অনুপ্রবেশের দেয়, তারা হচ্ছে যে ও দেশে জেলখানা ছিল। তো পরিবারগুলো বিভিন্ন মাধ্যমে জানতে পারে যে BRAC মাইগ্রেশন প্রোগ্রাম এই ধরনের বিদেশ যারা আটক থাকে তাদেরকে সহযোগিতা করে। এই সুবাদেই তারা আমাদের কাছে আসে এবং আমাদের কাছে আসার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা তাদেরকে নিরাপদে দেশে ফেরত আনতে আমরা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ দূতাবাসের সাথে আমরা যোগাযোগ করি এবং ওদিকে আবার ডিপার্টমেন্ট অফ স্টেটের যে টিআইপি হিরো নেটওয়ার্ক আছে তাদের মাধ্যমে এই বিষয়গুলোকে নিয়ে আসার জন্য আমরা কাজ করি এবং ফাইনালি আজকে তাদেরকে নিয়ে আসি। এখন এই পাঁচজনের মধ্যে তিনটি মানব পাচার প্রতিরোধ দমন আইনে মামলা আছে। আমরা চাইবো যে এই মামলাগুলো যাতে দ্রুত মানে এই পাচারকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা হয় এবং এই পরিবারগুলোকে আমরা এই যে আইনগত সহায়তাগুলো প্রদান করব BRAC থেকে।
এই পরিবারগুলো আসলে যখন নির্যাতন করে, যে নির্যাতন করে ভিডিও কলে দেখায়, তখন আসলে পরিবারগুলো বিভিন্নভাবে ধার দেনা ঋণ করে কিন্তু এই মুক্তিপণগুলো হচ্ছে যে ম্যানেজ করছে এবং সেগুলো হচ্ছে ওরা ওই দেশ থেকে হচ্ছে মাফিয়ারা কিছু ব্যাংক অ্যাকাউন্ট দেয়, ওই ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট করে ওই দিতে হয়, তারপরে তাদেরকে ওখান থেকে মুক্তি করে। না, তাদের তো দায় হচ্ছে যে তাদের তো এই যে ওই কর্মীর চাকরি নিশ্চিত করা এবং যেই চুক্তি মেয়াদ পর্যন্ত সে দেশে থাকবে সেই পর্যন্ত নিশ্চিত করা, কিন্তু বাস্তবতার জায়গায় হচ্ছে দেখি যে আপনি যেটা বললেন যে প্লেনে উঠিয়ে দেওয়া পর্যন্ত তাদের হচ্ছে শেষ। না, আমি একটা কথাই বলবো যে জেনে শুনে হচ্ছে নিরাপদে তাদেরকে হচ্ছে যে যেতে হবে, কারণ হচ্ছে যে এইভাবে দালালের খপ্পরে যেতে না পারে আরেকটু সচেতন হতে হবে আমাদের যারা বিদেশগামী তাদেরকে। ওই মামলাগুলো হচ্ছে যে এখনও চলমান আছে, কিছু তদন্তধীন আছে, আবার কিছু মামলা বিচারাধীন অবস্থায় আছে, কিন্তু এখনও সেগুলোর পূর্ণাঙ্গ মানে রায় এখনও হয় নাই।
আমরা এপিবিএন শাহজালাল বিমানবন্দরে আমরা সবসময়ের জন্য রেমিটেন্স যোদ্ধা তথা প্রবাসী সবার সহযোগিতা করার জন্য সদা প্রস্তুত। যখনই কোনো ভিকটিম আমাদের কাছে আসেন, আমরা সাথে সাথে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করি। এই আমাদের পার্শ্ববর্তী BRAC একটা সংস্থা আছে, এ ব্যাপারে সবচেয়ে তারা এগিয়ে আছেন এবং তারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেন। ভিকটিম প্রাথমিক পর্যায়ে আসার সাথে সাথে আমরা ওই মুহূর্তে তাদেরকে একটা শেল্টারের জন্য এবং ট্রমা থেকে কেটে ওঠার জন্য আমরা ব্র্যাকে শরণাপন্ন হই এবং তাদের আমরা হেল্প করি। সাথে সাথে ভিকটিমরা যাতে আইনগত সহায়তা পেতে পারেন এই জন্য আমাদের পুলিশের অন্যান্য যারা সংস্থা আছে, বলতে পারেন সিআইডি বা পিবিআই, তাদেরকে আমরা বিষয়টা অব অবগত করি এবং যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা যথা সবসময় আমরা তৎপর আছি ইনশাল্লাহ। এখন এদের ব্যাপারে এটা কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন, আমরা তো প্রাথমিকভাবে জানতে পারলাম। এরপর এরা যারা ভিকটিম আছে ওনারা অভিযোগ করবেন স্পেসিফিক কাদের মধ্যে কীভাবে কোথায় কী হয়েছে, এটা আমাদের তদন্তকারী সংস্থা যারা আছেন তারা এটা দেখবেন এবং ব্যবস্থা নেবেন। আমাদের পক্ষ থেকে এপিবিএন আমরা প্রাথমিক ব্যবস্থাটা আমরা গ্রহণ করে থাকি, তদন্তের পরবর্তী ব্যবস্থা আমাদের আমাদের পুলিশ ডিপার্টমেন্টের অন্যান্য ব্যবস্থা তারা গ্রহণ করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের সহযোগিতা, we are always ready to extend our helping hand to the যারা প্রবাসী আছেন, যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, সবার জন্য আমরা হেল্প করতে সদা প্রস্তুত আমরা। আমি ট্রাফিক ইন্সপেক্টর শাহ আলম মৃধা, আজকে এখানে আমি ডিউটি অফিসার হিসেবে কর্মরত আছি।